আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে সরকারি চাকরির বয়স বত্রিশ নাকি পঁয়ত্রিশ, কোনটার প্রতি আপনার আকর্ষণ আছে এবং কোনটাকে আপনি যুক্তি মনে করছেন অবশ্যই কমেন্ট করবেন এবং এ বিষয়ে আজকে আপনাদের সাথে একটি বিস্তারিত আলোচনা করব। এখন আসি যারা পঁয়ত্রিশ নিয়ে আন্দোলন করছেন তাদের নিয়ে। অনেকে আছেন যারা বর্তমানে দেখতে পেয়েছি যে ঢাকার শাহবাগে যারা পঁয়ত্রিশ নিয়ে কিন্তু দীর্ঘ অনেক দিন থেকেই কিন্তু আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু সেই আন্দোলনের কিন্তু সফলতা এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। অনেকেই আছেন যারা মনে করছেন যে তারা যখন ইউনিভার্সিটি লাইফে পড়াশোনা করেছেন তখন অনেক ধরনের সেশন জট হয়েছে এবং সেশন জট সহ আরও অনেক সমস্যার কারণে কিন্তু তারা পিছিয়ে গেছেন এবং অনেকেই ভাবছেন যে দুই হাজার বিশ সালে যে করোনা ভাইরাসটা হয়েছিল সেই করোনা ভাইরাসের কারণেও কিন্তু অনেকের যে স্টুডেন্ট আছে তাদের বয়স কিন্তু বেড়ে গিয়েছে এবং যে জায়গায় অনার্স করতে লাগে চার বছর সে জায়গায় অনেকে অনার্স করতে লেগেছে সাত বছর, আট বছর এবং অনেকের অনার্স মাস্টার শেষ করতেই লেগেছে দশ বছর। তো এরকম যারা আছেন, এরকম স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু মূলত চাচ্ছেন যে তাদের যে সরকারি চাকরির যে বয়সটা, সেই সরকারি চাকরির বয়সটা যেন পঁয়ত্রিশ করা হোক। কারণ তারা মনে করছেন যে সরকারি চাকরি বয়স যদি তিরিশ থাকে তাহলে পড়াশোনা শেষ করতে করতেই যদি আড়াইশ উনতিরিশ হয়ে যায়, এক বছরে কিন্তু সরকারি চাকরি পাওয়াটা অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু সেক্ষেত্রে তারা মনে করছেন যে যে সরকারি চাকরির বয়সটা যদি পঁয়ত্রিশ করা হয়, পঁয়ত্রিশ করে তারা একটি প্রস্তুতির সুযোগ পাবেন এবং সেই প্রস্তুতির অনুসারে তারা কিন্তু আবার সেই তাদের যে লক্ষ্য এবং তাদের যে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে তারা এত বছর পড়াশোনা করেছেন সেই উদ্দেশ্যটা কিন্তু তারা কিন্তু সফল করতে পারবেন। কিন্তু সেই জিনিসটা করতে পারছে না, কারণ সরকারি চাকরির বর্তমান বয়স হচ্ছে তিরিশ। তিরিশের ভিতরে আপনাকে সরকারি চাকরি পেতে হবে। সরকারি চাকরির তিরিশের পরে আপনি আর আবেদন করতে পারবেন না। কিন্তু বর্তমান যারা পঁয়ত্রিশ নিয়ে আন্দোলন করছেন তারা কিন্তু এই জিনিসটা তারা চাচ্ছেন যে এই যে তিরিশের যে আইনটা বা তিরিশের যে সিস্টেমটা এটা যেন সংস্কার করে এটাকে পঁয়ত্রিশ করা হয়। কিন্তু বর্তমান প্রজন্ম এবং বর্তমান তরুণ সমাজ এবং বর্তমান যারা আছে তারা চিন্তা ভাবনা করছেন যে এই জিনিসটা আপনার পঁয়ত্রিশ না করে এটাকে আপনারা বত্রিশ করতে পারেন। কারণ বত্রিশ করার সুবিধাটা কি আমি আপনাদের একটু বলি। বত্রিশ করলে কি হবে যে আপনার পড়াশোনা শেষ করতে করতে যদি আঠাশ উনত্রিশও চলে যায় তাহলে কিন্তু আপনি দুই তিন বছর পাবেন এই সরকারি চাকরির প্রস্তুতি গ্রহণ করার ক্ষেত্রে। কিন্তু আপনি যদি যখন পঁয়ত্রিশ করবেন, পঁয়ত্রিশ করলে কিছু অসুবিধা রয়েছে। অসুবিধার ভিতরে একটি রয়েছে বেকারত্বের মান যখন আপনার বেড়ে যাবে, এবং এমনিই কিন্তু বাংলাদেশে প্রচুর বেকার রয়েছে, কিন্তু তখন আবার দেখবেন যে প্রচুর বেকারের সংখ্যা বেড়ে গিয়েছে। এবং অনেকে দেখবেন যে পয় তিরিশ বছরটা কিন্তু একটা স্টুডেন্টের জন্য অনেক বেশি একটা বয়স, এবং তখন বয়সের ভিতরে একটা বয়স্ক বা বা বয়স্ক ভাব কিন্তু চলে আসে এই যখন আপনার বয়সটা পঁয়ত্রিশে এসে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক জায়গা থেকে প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে। এবং অনেকেই দেখবেন আপনারা শুধু পুরুষের ক্ষেত্রে না, মহিলাদের ক্ষেত্রে যারা আছেন, যারা মনে করেন যে একটা সরকারি চাকরি বা ভালো নিজের পারে কেরিয়ারে দাঁড়ানোর পরে এরপরে বিবাহ করবেন, তো অনেকেই এরকম আছেন যারা এই তিরিশ পঁয়ত্রিশ হওয়ার পরেও যদি বিবাহ না করেন তখন কিন্তু আবার পাত্র পেতে অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এই পঁয়ত্রিশের দাবিটা যারা বয়স হয়ে গেছে তাদের জন্য যুক্তি হলেও কিন্তু বর্তমান প্রজন্ম এবং বর্তমান সময়ের তরুণ প্রজন্ম এবং তরুণ যারা আছে, যারা চিন্তা করছে ভবিষ্যৎ নিয়ে, এবং অনেকেই আছেন যারা মনে করেন যে পঁয়ত্রিশ থেকে বত্রিশটা অনেক বেশি যৌক্তিক। আপনারা চাইলে বর্তমান সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এটা বলতে পারি, আপনারা চাইলে সেটাকে পঁয়ত্রিশ না করে বত্রিশ করতে পারেন, তাহলে অনেকের জন্য কিছুটা হলেও উপকার আসবে। তো এই বলে আজকের সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।